আমি প্রশ্ন করব, প্রকৃত যদি তুমি নারী হয়ে থাকো, তার জন্য তোমার কাছে আমার একটা প্রশ্ন যে স্ত্রী কত প্রকার? স্ত্রী কত প্রকার? আশা করি আর পরে কবি করলে আমার প্রশ্নের উত্তর দিয়ে কবি গান করবেন, তাহলে জানবো যে আপনি কবিয়াল এবং স্ত্রী ভূমিকা সঠিকভাবে পালন করতে পারবেন।
আমার বিপক্ষ পাল্লাদারের কাছে একটা প্রশ্ন থাকবে। প্রশ্নটা হচ্ছে, একজন স্বামীর কাছে সবচাইতে কাছের কে, তার স্ত্রী নাকি সন্তান? আশা করছি এই প্রশ্নের জবাব দিয়ে আমার পাল্লাদার কবিগান করবেন।
বাহ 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 বাহ
প্রিয় দর্শক শ্রোতা, সবাইকে PROYAS Folk Theatre ইনস্টিটিউটের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমি কবিগান নিয়ে এসেছি বৃষ্টি। কবিগানের বিষয়টি হচ্ছে স্বামী আর স্ত্রী। আমার বিপক্ষ পাল্লাদার হচ্ছে জাহাঙ্গীর আলম। আমি আছি স্ত্রীর ভূমিকায় এবং আমার বিপক্ষ পাল্লাদার আছেন স্বামীর ভূমিকায়। তো আমি কবিগান শুরু করছি। স্বামী আর স্ত্রী বানাই যে জন মিস্ত্রি, সে বড় কঠিন কারিগর মনরে, সে বড় আজব জাদুকর। স্বামী আর স্ত্রী বানাই যে জন মিস্ত্রি, স্বামী আর স্ত্রী বানাই যে জন মিস্ত্রি, সে বড় কঠিন কারিগর মনরে, সে বড় আজব কারিগর, সে বড় কঠিন জাদুকর মনরে, সে বড় আজব জাদুকর। তবে বলে যাই গো বলে যাই, গুণধর স্বামীর কথা বলে যাই বলে যাই, গুণধর স্বামীর কথা বলে যাই বলে যাই। ওরে নিজে না খাইয়া স্ত্রী স্বামীকে খাওয়া,
বাহ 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 বাহ
ওরে কত যতন করে স্বামীকে সুখের ঘুম পাড়ায়, বাবা মা পর করিয়া আসে তোমার ঘরে, আপনা করিয়া তুমি দুঃখ তারে।
বাহ।
পাল্লাদার, স্ত্রী হচ্ছে এমন একজন মানুষ যে কিনা নিজে না খেয়ে তার স্বামীকে যত্ন করে খাওয়ায়, সেবা
ঠিক।
ঠিক ঠিক।
যত্ন করে তাকে সুখের ঘুম পাড়ায়।
হ্যাঁ
বাবা মা আত্মীয় স্বজন সবাইকে পর করে একজন অচেনা অজানা মানুষকে নিজের জীবন সঙ্গী হিসেবে আপন করে নেয়।
বাহ বাহ বাহ।
কিন্তু সে স্বামী কি করে আপনারা কি জানেন?
হ্যাঁ বলেন।
সেই স্বামী স্ত্রীকে আপন না করে নানাভাবে তাকে দুঃখ দেয়।
আহা হা হা, বলো বলে।
তাই তো বলছি, বাবা মা পর করিয়া আসে তোমার ঘরে, আপন না করিয়া তুমি দুঃখ দাও তারে। গুণে রূপে গুণবতী স্ত্রী থাকতে ঘরে, এমন দুশ্চরিত্র স্বামী পরকিয়া করে। পাপ করিয়া মুখ বাড়িয়া আবার বলো তুমি, আমায় তুমি মান্য করো, আমি তোমার স্বামী। কি আর বলবো, বলার ভাষা নেই। এই যে দুশ্চরিত্র স্বামী, তার স্ত্রী রূপে গুণে গুণবতী সুন্দরী স্ত্রী থাকতেও বাইরে গিয়ে পরকিয়া করে। আবার বলে কি না, এত পাপ করার পরেও আবার বলে কি না, আমি তোমার স্বামী, তুমি আমার কথা মান্য করে চলো, আমাকে সম্মান করে চলো। কি সে সম্মানের কি যোগ্যতা রাখে বলেন তো আপনারা?
না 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 না।
তো আমি কি দেখতে খারাপ? এমন সুন্দরী স্ত্রী থাকতেও সে কিনা বাইরে গিয়ে পরক্রিয়া করে, তার কি এসব কথা বলার যোগ্যতা সে রাখে?
আহা হা, না।
তাই তো বলছি, পাপ করিয়া মুখ বাড়িয়া আবার বলো তুমি, আমায় তুমি মান্য করো, আমি তোমার স্বামী। সারা জীবন কাটায় স্ত্রী স্বামীর পানে চেয়ে, তবু স্বামী কলঙ্ক দেয়, আঘাত দেয় হৃদয়ে। স্বামীর স্মৃতি মাথায় রেখে জীবন পার করে, বইয়ের কিছু হইলে স্বামী বউ আনে যে ঘরে। দেখেন, একজন স্ত্রী বা একজন নারী কি ধরনের মানুষ যে সারাটা জীবন তার সবকিছু ত্যাগ করে, তার সবকিছু বিসর্জন দিয়ে একজন স্বামীর দিকে চেয়ে জীবনটা পার করে দেয়। তবু সে স্বামীটা কি করে? তাকে নানানভাবে কলঙ্ক দেয়, নানানভাবে হৃদয়ে আঘাত দেয়। বলে, স্ত্রী তুমি ভালো না, তুমি এইটা করো ওইটা করো, কলঙ্কের শেষ থাকে না। এত কিছু কলঙ্ক নেয়ার পরেও একজন স্ত্রী তার স্বামীর পদতলেই সারাটা জীবন কাটিয়ে দিতে চায়। কি তাই তো?
হ্যাঁ।
একজন স্ত্রী যদি স্বামী মারা যায় বা তাকে ছেড়ে চলে যায়, তো সেই স্মৃতিটা, তার স্বামীর সাথে কাটানো মুহূর্তটা সারা জীবন সে স্মৃতির পাতায় রেখে জীবন পার করে দেয়। অথচ একজন স্বামী কি করে পাল্লাদার, বউয়ের যদি সামান্য অসুখ হয় তাহলে নতুন আর একটি বউ ঘরে তুলে নিয়ে আসে, কি তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
তাই তো বলছি, স্বামীর স্মৃতি মাথায় রেখে জীবন পার করে, বউয়ের কিছু হইলে স্বামী বউ আনে যে ঘরে। তুমি স্বামী না স্বার্থপর,
হাই হাই মরি মরি স্বামী না স্বার্থপর,
নিজের বউকে করো পর, স্বামী না স্বার্থপর।
নিজের বউকে করো পর, স্বামী না স্বার্থপর।
এবারে আমার বিপক্ষ পাল্লাদারের কাছে একটা প্রশ্ন থাকবে। প্রশ্নটা হচ্ছে, একজন স্বামীর কাছে সবচাইতে কাছের কে, তার স্ত্রী নাকি সন্তান? আশা করছি এই প্রশ্নের জবাব দিয়ে আমার পাল্লাদার কবিগান করবেন। তাই তো বলছি, স্বামীর স্মৃতি মাথায় রেখে জীবন পার করে, বউয়ের কিছু হইলে স্বামী বউ আনে যে ঘরে।
বলো।
তুমি স্বামী না স্বার্থপর,
হাই হাই মরি মরি স্বামী না স্বার্থপর,
নিজের বউকে করো পর, স্বামী না স্বার্থপর।
নিজের বউকে করো পর, স্বামী না স্বার্থপর।
ধন্যবাদ আমার বিপক্ষ পাল্লাদার মোসাম্মদ বৃষ্টি খাতুনকে, যিনি স্ত্রী ভূমিকায় যথেষ্ট পরিমাণে ভূমিকা পালন করে গেছেন এবং স্বামীকে কিভাবে শায়েস্তা করতে হয় সেটুক সে প্রমাণ করে দিয়েছেন নাকি?
আচ্ছা।
এবার আপনারাই বলুন, এরকম খাইশালি বউ যার সংসারে আছে সেই স্বামী শান্তি পাবে জি ভাই?
না না।
শান্তি পাওয়ার কোনো আশা নাই। আমি তার প্রশ্নের জবাব দিব, তার আগে একটু গান গেয়ে নি, কেমন?
হ্যাঁ।
ওরে নারে জাত পোষা বিড়াল রয় চিরকাল স্বামীর বাড়ি, স্বামীর বাড়ি পোষা বিড়ালের মতন থাকে, কিন্তু এই নারী নিজের ঘর সংসার ফেলে, কাজ কাম ফেলে কি করে জানেন?
আচ্ছা, কি করে?
কি করে?
সব ভুলে গিয়ে যদি বিহা বাড়ি পেয়ে নেয়, তাহলে তার সংসার কে আছে কে নাই কোনো খোঁজ খবর থাকে না।
ঠিক।
ওরে ছেলে মেয়ে সব ভুলে যায় পাইলে নতুন বিয়ে বাড়ি, ছেলে মেয়ে সব ভুলে যায় পাইলে নতুন বিয়ে বাড়ি, নারী জাত পোষা বিড়াল রয় চিরকাল স্বামীর বাড়ি, নারী জাত। এই নারী, আমি এই নারীর কথা বললাম, কিন্তু সব নারী কিনা সেটা হয়তো আমি বলতে পারবো না, কিন্তু কিছু কিছু নারী আছে। ও তবে বলে যাই গো বলে যাই,
হাই হাই মরি মরি বলে যাই গো বলে যাই,
এই রমণীর কথা গো ভাই বলে যাই বলে যাই।
এই রমণীর কথা গো ভাই বলে যাই বলে যাই।
ওই যে আজকে পালা শুরু হলো স্বামী আর স্ত্রী,
বাবা বাবা বাবা।
আর স্বামীর কিছু দুঃখের কথা যাচ্ছি প্রকাশ করি, মাথার ঘাম পায়ে ফেলে করি উপার্জন, তারপরে তো পাওয়া যায় না দুষ্ট নারীর মন।
আহা,
যারাই সংসার করছেন আশা করি তারাই একটু চিন্তা করলে বুঝতে পারবেন যে যার জন্য এত কিছু করি, মাথার ঘাম পায়ে ফেলে রাত্রি দিন কর্ম করতে হয়, কেউ আবার ঝুঁকিপূর্ণ কাজও করে একটু ছেলে মেয়েকে সুখী রাখার জন্য, কিন্তু এদের মন পাওয়া খুবই কঠিন। কথায় আছে কি জানেন, নারীর মন কাঁচের বাসন,
কি
আচ্ছা,
আপনার কাছে আছে, আবার একটু সুযোগ পালিয়ে ভেঙে যাবে, তখন আপনি কে আর চিনবে না।
আচ্ছা না।
তাই তো বলি মাথার ঘামে পায়ে ফেলে করি উপার্জন, তারপরে তো পাওয়া যায় না দুষ্ট নারীর মন।
বলো বলো।
রে সঙ্গে সারি সুখী হয় রমণীর গুণে, আমার মুখের কথা নয়তো বলে গুরুজনে। বউকে কিনে দিতে দামি দামি গয়না শাড়ি, ঝুঁকি নিয়ে কত জনা বিদেশ দিচ্ছে পাড়ি। শাড়ির কথা একটু বলি, নিজে কষ্ট করে হলো মানুষ চাহে যে নিজের স্ত্রীটা একটু ভালো খাওয়াবে ভালো পড়াইবে, চেষ্টা করে নাকি?
হ্যাঁ,
আমিও করি আর কেউ করে, কিন্তু যদি ফের কোনো জায়গাতে অনুষ্ঠানে বের হন, চলো আমার ওই ভাগ্নিদের বিয়ে লেগেছে তাহলে বেরিয়ে আসি গা, তো বলবে কি জানেন কি পড়ায় যাবো, এখন ভালো শাড়ি কিনে দিতে পারেছে নাকি?
বলবে কোথায়? পাঁচখান শাড়ি ভরা আছে, তারপরে এখন ভালো শাড়ি আছে নাকি? এটাই হচ্ছে নারীর বৈশিষ্ট্য, মানে আমার স্ত্রীর বৈশিষ্ট্য, মানে স্ত্রী ভূমিকা যিনি আছেন। তাই তো বলি, বউকে কিনে দিতে দামি দামি গয়না শাড়ি, ঝুঁকি নিয়া কত জনা বিদেশে দিচ্ছে পাড়ি।
বলো বলো।
লোভী বইয়ের মনের আশা পূরণ করতে গিয়ে আশঙ্কাজনক কাজে করে ঝুঁকি নিয়ে। প্রবাসী স্বামীর টাকায় রেস্টুরেন্টে ঘুরে, সুযোগ পেলে চলিয়া যায় অন্যেরই হাত ধরে। তোরা এই ধরনের রমণী,
হায় হায় মরি মরি এই ধরনের রমণী,
ভিতর বাহির সবই চিনি এই ধরনের রমণী।
ভিতর বাহির সবই চিনি এই ধরনের রমণী।
পাল্লাদার হাজারো হাজারো প্রমাণ আছে যে নিজের বউ বাচ্চাকে সুখী রাখতে গিয়ে, বাপ মাকে সুখী রাখতে গিয়ে, শ্বশুর শাশুড়িকে সুখী রাখার জন্য বিদেশ চলে গেছে, লক্ষ লক্ষ টাকা পাঠাইছে। আর সে টাকায়, স্বামীর টাকায় কি করছে? পোশাকের উপর পোশাক, খাওয়া দাওয়া, ভালো মন্দ, ছাপের খাট, কত কিছু।
সব কিছু।
আবার কত নারী, আপনার কথা বলছি না, কতক নারী এই স্বামীর টাকা নিয়ে অন্যের সাথে ভেগে যাচ্ছে, কি প্রমাণ আছে না?
আহা,
হ্যাঁ বলো বলো।
তাই তো বলছি, প্রবাসী স্বামীর টাকায় রেস্টুরেন্টে ঘুরে, সুযোগ পেলে পালিয়া যায় অন্যেরই হাত ধরে। তোরা এই ধরনের রমণী,
হায় হায় মরি মরি এই ধরনের রমণী,
ভিতর বাহির সবই চিনি এই ধরনের রমণী।
ভিতর বাহির সবই চিনি এই ধরনের রমণী।
উনি আমাকে প্রশ্ন করেছিলেন যে একজন স্বামীর কাছে কে বেশি আপন?
আপন।
আমি বলে না, প্রত্যেকটা ব্যক্তিকে স্বীকার করতে হবে তার কাছে তার স্ত্রী হচ্ছে সবচেয়ে আপন।
ও
কে? স্ত্রী। ছেলে সন্তান ছেড়ে চলে যেতে পারে, কিন্তু স্ত্রী ছেড়ে যায় না। যদি স্ত্রীর মতন স্ত্রী হয়, কিন্তু আপনার মতো স্ত্রী হলে হবে না জি, কারণ আপনি একটু সুযোগ পাওয়াতেই মানে স্বামীকে নান টান করে যেভাবে ঝাল্লি কানা করে কাটতে হয়, আপনি কাড়ে ফেলেছেন।
না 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 না।
হ্যাঁ, আর আবার বলছেন যে স্বামীর স্মৃতি মাথায় রেখে জীবন পার করতে চায়। কয়জন আছে আপনার মতো? কয়জন আছে? কিন্তু তার আগে আমি একটা প্রশ্ন করব, কি করতে পারি না?
করেন।
আমি প্রশ্ন করব, প্রকৃত যদি তুমি নারী হয়ে থাকো, তার জন্য তোমার কাছে আমার একটা প্রশ্ন যে স্ত্রী কত প্রকার? স্ত্রী কত প্রকার? আশা করি আর পরে কবি করলে আমার প্রশ্নের উত্তর দিয়ে কবি গান করবেন, তাহলে জানবো যে আপনি কবিয়াল এবং স্ত্রী ভূমিকা সঠিকভাবে পালন করতে পারবেন। তাই তো বলছি, প্রবাসী স্বামীর টাকায় রেস্টুরেন্টে ঘুরে, আর সুযোগ পাইলে পালিয়া যায় অন্যেরই হাত ধরে।
বলো বলো।
তোরা এই ধরনের রমণী,
হায় হায় মরি মরি এই ধরনের রমণী।
ভিতর বাহির সবই চিনি এই ধরনের রমণী।
ভিতর বাহির সবই চিনি এই ধরনের রমণী।